কর্ণসুবর্ণ নদীর ধারে একটা ছোট্ট গ্রাম ছিল। গ্রামের নাম ময়নাডাঙ্গা। নদী থেকে একটু দূরে ছিল বাড়িঘরগুলো। সেখান থেকে একটা সরু মাটির রাস্তা এসে মিশত নদীতে। কর্ণসুবর্ণ নদী আর গ্রামের মানুষ যেন একটা সংসার। গ্রামের মানুষ ছাড়া নদী চলে না, আর নদী ছাড়া গ্রামের মানুষদের চলে না। গ্রীষ্মকালে যখন নদীর জল কমে যেত, তখন গ্রামের ছেলেরা তার উপর খেলা করত, ছোট ছোট মাছ ধরতো। গ্রামের বউঝিরা কর্ণসুবর্ণ নদীতে বাসন মাজতো, সেখান থেকে খাবার জল নিয়ে যেত। এই যে রাস্তাটা ময়নাডাঙ্গা গ্রাম থেকে কর্ণসুবর্ণ নদীতে এসে মিশেছে, সেখানে নদীর গা ঘেঁষে একটা বড় মাঠ ছিল আর একটা মাটির বাড়ি ছিল। একটাই বাড়ি, ভানুদের বাড়ি। ভানুর বাবা নদীতে মাছ ধরতো। ভানুর বাবার একটা ছোট্ট মাছ ধরার নৌকা ছিল। সেই নৌকোটা কর্ণসুবর্ণ নদীর ঘাটে বাঁধা থাকতো। ভানুর মা আর ঠাম্মা মাটির বাড়ির চারপাশে কি সুন্দর নকশা এঁকে রাখতো। ভানুর দাদু শুধু উঠোনে বসে রেডিও শুনতো, যাত্রা, ওয়েদারের খবর। ভানুর বাবা নদীতে মাছ ধরতে গেলে ভানুর দাদু তাকে ওয়েদার কেমন হবে, যাওয়া ঠিক হবে কিনা সব বলে দিত। একদিন ভানুর দাদু রেডিওতে খবর ভেসে এলো যে রাত্রিতে প্রচন্ড ঝড় বৃষ্টি হবে, বিদ্যুৎ চমকাবে, নদী উত্তাল হবে। সে শুনে ভানুর বাবা বাড়িতেই থেকে গেল। ভানুর তো খুব খুশি, আজকে বাবা মাছ ধরতে গেল না, তার তো অনেক গল্প শোনা হবে। দাদুর যাত্রার গল্প আর ভালো লাগে না। ক্রমশ সন্ধ্যা হয়ে এলো, নামলো রাত, আর অনেক জোরে বৃষ্টি শুরু হলো। প্রথমে কয়েক ফোঁটা পড়লো, তারপরে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করে দিল। ভানু ঠাম্মা তো দুশ্চিন্তায় পড়ে গেল, দেওয়ালে আঁকা সব ছবিগুলো আবার নষ্ট হয়ে যাবে। হঠাৎ জোরে একটা শব্দ হলো। ভানুর দাদু বলল, শুনেছিস ভানু, বাজ পড়লো। আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো, আর তখনই ধপ ধপ করে হেরিকেনের আলোটাও নিভে গেল। উঠোন জলে থই থই করছে, চারিদিকে অন্ধকার। হঠাৎ ভানুর পায়ের কাছে কিছু একটা ঠেকলো। ভানু ভয় চমকে উঠলো।